আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটা টিপে রাখবেন যাতে আমার নতুন ভিডিও আপনাদের সামনে পৌঁছে যায়।
আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি, আলোচিত বক্তা আমির হামজা গ্রেপ্তার। ওয়াজের নামে ধর্মের অপব্যাখ্যা দিয়ে মৌলবাদ ছড়ানোর অভিযুক্ত আলোচিত বক্তা আমির হামজাকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার বিকালে কুষ্টিয়া উপজেলায় কাটিকাবাড়ি ইউনিয়নের ডাবিডা গ্রামের বাড়িতে অভিযান চালিয়ে সন্ধ্যায় সিটিটিসি প্রধান মোহাম্মদ আসাদুজ্জামান এই তথ্য নিয়ে নিশ্চিত করেন। তিনি বলেন, আমির হামজার বিরুদ্ধে সিটিটিসি তদানীক একটা মামলা রয়েছেন, তাকে এই মামলার সিটিটিসি প্রধান কার্যালয়ে এনে জিজ্ঞাসাবাদ করা হবে। পুলিশের দাবি, ওয়াজ মাহফিলের নামে ইসলামের বিষয়ে বিভ্রান্তকর তথ্য ছড়িয়েছে। ইউটিউবে ছড়ানো তার বেশ কিছু বক্তব্য উগ্রবাদের উস্কানোমূলক, যা শুনে কিশোর তরুণ জঙ্গিবাদে আকৃষ্ট হত। সম্প্রতি নাশকতা মামলায় হেফাজতের নেতাদের গ্রেপ্তারের অভিযান শুরু হলে আত্মগোপনে চলে যায় আমির হামজা। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.